বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের আগামী পর্বে দেখানো হবে আদিত্য রোশনাইকে ফিল্মের অফার দেয়। রোশনাই প্রথমে আপত্তি জানালেও পরে আদিত্যের কথাই রাজি হয়। রোশনাই আদিত্যকে বলে, ঠিক আছে, আমি অডিশন দিতে রাজি। আদিত্য রোশনাইকে বলে, তো তুমি এখন হোটেলে কি করে ফিরবে? তখনই সেখানে আসে আরণ্যক, গরিমা, সুরঙ্গমা। তারা রোশনাইয়ের পিছনেই দাঁড়িয়ে পড়ে। রোশনাই বলে, প্রোডাকশন হাউস থেকে গাড়ির ব্যবস্থা করেছি, আমি ওদের গাড়িতেই ফিরব। আদিত্য রোশনাইকে বলে, আমারও তো গাড়ি আছে, তুমি বরং প্রোডাকশন হাউসকে ফোন করে নিষেধ করে দাও, বলে দাও তুমি আমার সাথে ফিরছো। রোশনাই বলে, না না আদিত্য স্যার, তার কোনো প্রয়োজন নেই, আমি আমার মতন করে যেতে পারবো। আদিত্য বলে, ওই যে বললাম আমি তোমাকে পৌঁছে দেব। তখনই গরিমা সুরঙ্গমাকে বলে, দেখলে তো মম, রোশনাই কি করে আদিত্য কাপুরকে নিজের পিছনে লাট্টুর মতন ঘোরাচ্ছে। এই কথা শুনে আরণ্যকেরও খানিকটা খারাপ লাগে। রোশনাইকে অন্য একজনের সাথে দেখে আরণ্যক সেটা সহ্য করতে পারছে না। আর আরণ্যকের রিয়াকশন ঠিক কেমন হয় সেটা দেখার জন্য গরিমা বেশ এক্সাইটেড। গরিমা তো ট্রফি বুকে আগলে রেখেছে। সুরঙ্গমা গরিমাকে বলে, সে বাদ দাও, রোশনাই যার সাথে ইচ্ছে তার সাথে মেলামেশা করুক, তাতে আমাদের কি যায় আসে? আর তাছাড়াও আজ তুমি রোশনাইকে ওর নিজের জায়গা দেখিয়ে দিয়েছ, রোশনাইকে ওর ক্ষমতা তুমি ঠিক বোঝাতে পেরেছো, আর এটাই আমাদের জন্য যথেষ্ট। গরিমা তখন তার ট্রফির দিকে তাকায়, ট্রফিকে বুকে আঁকড়ে ধরে। অন্যদিকে আরণ্যক মনে মনে বলে, আপনারা ঠিকই বলেছেন, রোশনাই ওর নিজের জায়গা আমাকে ভিক্ষা দিয়েছে, আর এই কথা আমি কখনোই তোমাকে বলতে পারবো না গরিমা, কোনো দিন নয়। আমি রোশনাইয়ের সাথে অন্যায় করেছি, রোশনাই আমাকে তোমার এই জিত ভিক্ষা দিয়েছে। আমি জানি রোশনাই, তুমি হয়তো আমাকে কখনো ক্ষমা করতে পারবে না। রোশনাই, এই মুম্বাই শহরে তোমার অনেক চেনা জানা লোক আছে, এমন অনেকে আছে যারা তোমাকে খুব ভালোবাসে। তাহলে তুমি আদিত্য কাপুরের মতন এমন খারাপ একজন মানুষের সাথে দাঁড়িয়ে কি করে কথা বলছো? যদিও তোমাকে সাবধান করার কোনো অধিকার আমার নেই, তবুও যাওয়ার আগে আমি তোমাকে আরও একবার সতর্ক করতে চাই। এদিকে রোশনাইও আদিত্যর গাড়িতে যেতে চায় না। রোশনাই আদিত্যকে বাই বলে ওখান থেকে যেতে চাইলেই পিছনে আরণ্যক, গরিমা, সুরঙ্গমার দিকে রোশনাইয়ের নজর যায়। রোশনাই দেখতে পায় তারা অদ্ভুতভাবে রোশনাইয়ের দিকেই তাকিয়ে আছে। সুরঙ্গমা বলে, আরে বাহ, এইসব মেয়েরা তো শহরে এসে বড় বড় লোকজনদের একেবারে হাত করতে পারে। এটা শুনেই রোশনাই সুরঙ্গমার দিকে তাকায়। আদিত্য তখন আরণ্যককে শুনিয়ে শুনিয়ে বলে, রোশনাই প্রোডাকশন হাউজের গাড়িতে কেন যাবে, চলো চলো আমি তোমাকে পৌঁছে দিচ্ছি। রোশনাই তখন আরণ্যককে শুনিয়ে বলে, ঠিকই বলেছেন আদিত্য স্যার, চলুন আমি আপনার সাথেই যাচ্ছি। এই বলে রোশনাই পা বাড়াতেই পিছন থেকে আরণ্যক বলে, ওনার গাড়িতে যাওয়ার কি প্রয়োজন, গাড়ি তো আমার সাথেও আছে। রোশনাই আরণ্যককে বলে, আমি আপনার গাড়িতে আপনার শাশুড়ি আর বউয়ের পাশে বসে কেন যাব স্যারজি, আমি তো আপনার পরিবারের কেউ নই, আর তাছাড়াও আপনার গাড়িতে চড়ার কোনো ইচ্ছেও আমার নেই। আদিত্য চলো। এই বলে রোশনাই আরণ্যকের সামনে দিয়ে আদিত্যের সাথে হাসতে হাসতে চলে যায়। রোশনাই আদিত্যের সাথে হাসতে হাসতে এইভাবে আরণ্যকের চোখের সামনে দিয়ে চলে যাবে এইটা আরণ্যক কখনো ভাবতে পারেনি। শেষে কিনা আদিত্যের মতন একজন মানুষের সাথে রোশনাই চলে গেল। আরণ্যক বিষয়টা কিছুতেই মেনে নিতে পারছে না। আর তখনই আরণ্যকের কষ্টে কাটা ঘায়ে নুনের ছিটে দেয় গরিমা। গরিমা আরণ্যককে বলে, কি আরণ্যক, তুমি রোশনাইকে আবারও লিফট দিতে চেয়েছিলে? আরণ্যক বলে, আমি ভাবছিলাম একই হোটেলে ফিরছি তার জন্যই। গরিমা বলে, রোশনাইকে সাহায্য করার কোনো প্রয়োজন তোমার নেই, কারণ রোশনাইয়েরও তোমাকে আর কোনো প্রয়োজন নেই। কথাটা শুনে আরণ্যকের আরও মন খারাপ হয়। সুরঙ্গমা তখন ঠ্যাস মেরে বলে, আরণ্যক, তুমি এই মেয়েটার জন্যই গরিমাকে অনেক কষ্ট দিয়েছ, তোমাদের সম্পর্ককে অসম্মান করেছো, আর আজ দেখো সেই মেয়ে নির্লজ্জের মতন তোমার চোখের সামনে দিয়ে অন্য একজন ছেলের হাত ধরে চলে গেল, আর এরপরও তুমি সেই মেয়েকে সাহায্য করার কথা ভাবছো? রোশনাইয়ের বিষয়টা এখন সবার সামনে, সবাই সবকিছু বুঝতে পারছে। এই মেয়েটার মানসিকতা এতটাই নোংরা হলে ও নাচের দিকে কি করে ফোকাস করবে, আর সেজন্যই জিততে পারেনি। আর তাছাড়াও এখন গরিমার রেস্টের প্রয়োজন, চলো। আরণ্যক তখন গাড়ির দিকে দেখিয়ে দিলেই সুরঙ্গমা গরিমা হাসতে হাসতে গাড়ির দিকে যায়। অন্যদিকে আরণ্যক দাঁড়িয়ে রোশনের কথা ভাবতে থাকে। সুরঙ্গমা গরিমা যেইভাবে আরণ্যকের সামনে রোশনাইকে ছোট করে কথা বলল, এতে করে আরণ্যক নিজেও অপরাধী অনুভব করছে। আরণ্যকের বারবার মনে হচ্ছে আজ তার জন্যই রোশনাইকে সকলে এতটা অপমান করার, এতটা তুচ্ছ তাচ্ছিল্য করার সাহস পাচ্ছে। আরণ্যকের জন্যই রোশনাই তো এই জিত গরিমাকে দিয়েছে, আর সেজন্যই গরিমা সুরঙ্গমা এত অহংকারী কথা বলছে। আরণ্যক গাড়ির দিকে চলে যায়। আর এদিকে ঘরে এসে রোশনাইয়ের মন ভালো নেই। রোশনাই তার সেকেন্ড রানার আপের ট্রফির দিকে তাকিয়ে কাঁদতে থাকে। রোশনাইয়ের চোখের সামনে বারবার